নমস্কার শ্রোতা বন্ধুরা আমি মধুস্নাতা আমার গল্পের গ্রামফোন চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লীলা মজুমদারের লেখা গল্প আহিরি টোলার বাড়ি গল্পটি শুনতে থাকুন আশা করছি এই গল্পটি আপনাদের ভালোই লাগবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং করে শুরু করছি গল্প আহিরি টোলা কোথায় জানো তো সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষদের একটা মস্ত বাড়ি আছে সেখানে কেউ থাকে না দরজা জানলা ঝুলে রয়েছে ছাদ দিয়ে জল পড়ে দেয়ালে সব ইট বেরিয়ে পড়েছে শুধু বাদুরের বাস আর সব জায়গায় একটা সোদাসোদা গন্ধ বাড়িটা বাবার ঠাকুরদার ঠাকুরদা কোম্পানির আমলে তৈরি করেছিলেন কলকাতা শহরে তখন সবে তৈরি হচ্ছে মেলানো দোমহলা বাড়ি দেয়ালে সব জং ধরে যাওয়া চিত্র টিত্র করা বিরাট পাথরের সিঁড়ি টাকারও তাদের অভাব ছিল না কি সব চোরাকারবার চলতো তখনকার দিনে তো আইন আদালতেরও হাঙ্গামা ছিল না মোট কথা বাবার ঠাকুরদার ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জোড়া হতো বাড়ির পিছন দিকে বিশাল আস্তাবল ছিল সেসব কবেই বিক্রি হয়ে গেছে তার জায়গায় তলা সব বাড়ি হয়ে সেগুলো পর্যন্ত ভেঙে চুড়ে যাচ্ছে সেবার প্রিটেস্টে অঙ্কে পনেরো পেলাম তাই নিয়ে বাড়ি ময় সে যে কি রকম হইচই লেগে গেল সে না দেখলে বিশ্বাস হয় না বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে সে সব বাড়ি ছাড়তে বাধ্য হলাম কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা কাপড় জামার পুটলি কাঁধে নিয়ে ঘড়ি কিনবার জমানো টাকাগুলো পকেটে পুড়ে একেবারে আহিরি বাড়িতে গিয়ে উঠলাম সেখানে আলো টালো নেই রাস্তার আলো এসে যা একটু ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকছে অদ্ভুত সব ছায়া পড়ছে সামনের দরজায় তালা মারা কিন্তু জানলার শিখ নোনা ধরে ভেঙে গেছে ঢুকতে কোনো অসুবিধা হল না একটু যে ভয় করছিল না তাও নয় আর কত রকম শেডের যে অন্ধকার হয় তাই দেখে অবাক হয়ে যাচ্ছিলাম খিদেও পেয়েছে প্রচুর আবার রাগও হয়েছে নিচের তলাটা কেমন যেন ঘুপসি পানা পুটুলি বগলে ধুলো মাখা সিঁড়ি দিয়ে দুম দুম করে উপরতলায় উঠে যাচ্ছি এমন সময় সিঁড়ির ঠিক উপর থেকে কে বলল আহা তোদের জ্বালায় কি তো হাত মুখ ধুয়ে আলবোলাটা নিয়ে একটু চুপ করে বসা যাবে না সারা দিন শুধু দাও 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 এটা নেই ওটা নেই এটা চাই ওটা চাই এবার একটু খানতে দে ভুর ভুর করে নাকে একটা ধূপধুনোর সঙ্গে গোলাপ জল আর ভালো তামাকের গন্ধ এলো চেয়ে দেখি তারার আলোকে সিঁড়ির উপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন সাদা নাগরাই জুতো মাথায় ভুস্কো একটা ছোট্ট সাদা টুপি আর ডান হাতের বকববার আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি যেমন সিঁড়ির উপরের ধাপে এসে উঠেছি আশ্চর্য হয়ে বললেন আহ তোকে তো আ তোকে তো আগে দেখিনি তুই এখানে কেন এসেছিস বল দেখি বাবা খিদেই পেটটা খালি খালি লাগছিল বললাম কেন আসব না এটা আমার বাবার ঠাকুরদার ঠাকুরদার বাড়ি ভীষণ চমকিয়ে গিয়ে লোকটি কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞাসা করলেন তোমার বাবার নাম কি তোমার ঠাকুরদাদার নাম কি চুপ করে রইলেন কোথাও জনমানুষ নেই চারদিকে অন্ধকার রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন পরদেশী আমিন বলি কাজের সময় গেলি কোথায় আলো দেবি অন্ধকার থেকে অস্পষ্ট একটা সাড়া এলো তারপর লম্বা একটা কাচের ঢাকনি পড়ানো সে হাতে কুচকুচে কালো দিকটিকে লম্বা গোলাপি গেঞ্জি মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরে একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো ছিঁড়ি কোথায় হতবাগা বাড়িতে লোক এলে দেখতে পাস না এগিয়ে বারোয়ারি তলায় হাফ আঁকড়াইটা একবার দেখে এলাম আমার দিকে ফিরে বলল যাবে না খোকা বাবু হাফ আঁকড়াইতে কেমন সব সং বেরিয়েছে গান বাজনা হতেছে বুড়ো বললে চো ওসব ছেলে মানুষের জায়গা নয় এসো দাদা তুমি আমার সঙ্গে এসো সামনের ঘরে গেলাম মস্ত নিচু তক্ত বসে হলদে মকমলের চাদর বিছানো তার কোনায় গোফ ঝোলা চুড়িদার পাঞ্জাবি গায় কানে মাকড়ি একজন লোক দাঁড়িয়ে তাকে বললেন যাও এখন বলেছি তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেব তোমাদের বারোয়ারি পুজোর জন্য এখন কেটে লোকটি চলে গেলে আমাকে তক্তপোষে বসিয়ে পুটলির দিকে চেয়ে বললেন পতিকী পালিয়ে এসেছ নাকি কেন বলতে হলো সব কথা খানিকটা ভেবে হঠাৎ বিরক্ত হয়ে পড়লেন পনেরো পেয়েছিস হত ভাগা তোর লজ্জা করে না অঙ্ক হয় না কেন শুভঙ্কর পাংশু পানা না কেন খেয়েছিস আ? খাস নি এখনো পরদেশী যা দেখিনি পচুকে বলগে যা পরদেশী চলে গেলে বললেন ই আমার কখনো একটা অঙ্ক কষতে ভুল হতো না আর তুই বাটে একেবারে পনেরো পেলি জানিস নবাবের কাছ থেকে সার্টিফিকেট পেয়েছিলাম ওসের সব হিসেবের ভুল শুধরে দিয়েছিলাম বলে দাঁড়া কুট্টিকে ডেকে পাঠায় সেই তোকে অঙ্ক শিখিয়ে দেবে পরদেশি একটা রূপর থালাই করে লুচি সন্দেশ ছানা মাখা আর এক গেলাস বাদামের শরবত এনে দিল তারপর বারান্দার কোণে শ্বেত দিয়ে বাঁধানো স্নানের ঘরে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমলাম সকালে পরদেশি এসে ডেকে দিল কুট্টিবাবু অঙ্ক শেখাতে এসেছেন কুটটিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন পরদেশে কোনো কথা না বলে দুজনকে দুই গ্লাস দুধ দিয়ে গেল বই নেই কিছু নেই পুঁটলিতে খাতা পেন্সিল ছিল তাই দেখে কুট্টিবাবু মহা খুশি কি বলবো যেসব অঙ্ক সারা বছর ধরে বুঝতে পারছিলাম না সব যেন জলের মতো সোজা হয়ে গেল কুট্টিবাবুর বই দরকার হয় না সব মাথার মধ্যেই ঠাসা উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এরা সব বাড়িঘর ঘর পরিষ্কার করে ফেলেছে উঠুনের ধারে ধারে বড় বড় টবে করে কত রকম পাতাবাহারের গাছ আর উঠুনের দাঁড়ের ওপর লাল নীল হলদে সবুজ মস্ত মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে দেয়ালে ঠেস দিয়ে বরদেশি মুচকি মুচকি হাসছে কাকে খুঁজছ বাবু বুড়ো লোকটির খোঁজ করলাম কি তার নাম পরদেশি বড্ড ভালো লোক পিছন থেকে তিনি নিজেই বললেন আমার নাম শিবেন্দ্র নারায়ণ লোকে শিবুবাবু বলে ডাকে তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ কুটটি বলছিল এই নাও তার পুরস্কার আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুজে দিলেন ওকি কি পরদেশি বাইরের দরজায় কারা যেন মহা ধাক্কাধাক্কি চেঁচাপেচি করছে সঙ্গেরা নয় পরদেশী পরদেশী আস্তে আস্তে মাথা নাড়ল আমি বললাম এই রে তবে নিশ্চয়ই বাবা এসেছেন আমাকে খুঁজতে ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম মা বাবা বড় কাকা আর পিসে মশাই এসেছেন ইস কি সাংঘাতিক ছেলে বাবু তুমি এই খালি বাড়িতে অন্ধকারে কালি ছুলির মধ্যে খাওয়া নেই দাওয়া নেই দিব্যি রাত কাটিয়ে দিলে বলিহারে তোমাকে অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যে পরিষ্কার তক্তকে উঠোন তোতা পাখির শাড়ি পাতাবাহারের গাছ সব উড়ে গেছে পাগলের মতো দৌড়ে উপরে উঠলাম খালি ঘর খা খা করছে ভাঙা স্নানের ঘরে শ্বেত পাথরের সব টালি খুলে পড়ে আছে ও কোথায় তোমরা বাবা আমাকে করে ধরে ফেললেন জানিস না বাবু আমার ঠাকুরদার ঠাকুরদা পরদেশি তার খাস খানসামা আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে মোহরটাকে পকেটে পুরে বললাম চলো টেস্টে আমি অঙ্কে ভালো নম্বর পাবো দেখো কাউকে কিছু বলতে পারলাম না আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরি টোলার বাড়িটা সারিয়ে সরিয়ে সেখানেই থাকবো গঙ্গাটাও বেশ সামনেই আছে গল্পটি এখানেই শেষ হল আশা করি এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগেছে চলে যাওয়ার আগে একটি ছোট্ট ঘোষণা আপনাদের যদি আপনাদের পছন্দের কোনো লেখকের লেখা কোনো গল্প যদি শুনতে ইচ্ছে করে অথবা আপনাদের কাছে এমন কোন গল্প বা কাহিনী থাকে যেটি আপনারা এই গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি অতি অবশ্যই চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে খুব শীঘ্রই আমি হাজির হব পরবর্তী পর্বে আরেকটি সুন্দর গল্প নিয়ে ততদিনে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার